দেখো মাথা কোন দিকে দিবি?
মাথায় দেখি এনে নামায়েন না মাথা, কিন্তু একটা বালিশ টালিশ তো নাই, কিচ্ছু নাই।
বালিশ আছে, বালিশ বালিশ
আছে এটা বালিশ দেন,
ওর মাথা ভেঙে যাবে না, ওর মাথা ভেঙে যাবে না।
দেন একটা বালিশ দেন।
একজন সামনে ধরেন।
বালিশ এদিকে নিয়ে আসা হয়েছিল বাসাতে।
হ্যাঁ, বাসা থেকে আনছি।
আচ্ছা, জরুরি বিভাগে নিয়ে। হ্যাঁ,
হ্যাঁ জোর
ধরো
আচ্ছা, উঁচু করে নাও। এই এই এই
উঁচা করে নিলে ভালো হবে না?
উঁচা করে নিতে হবে, উঁচা করে নিতে হবে।
উঁচু
এই ধরো সবাই, ধরো সবাই, ধরো, এই ধরো সবাই,
চারজন ধর, ওই
ধরো, ওই কোনাটা ধরো, ওই কোনাটা।
এরা কে ভাই ধরতো?
আপনি পারবেন না, আপনি ছাড়েন,
আমি একটা ধরেছি, হিরো
আপনি ছাড়েন, আমি ধরছি।
রাকিব গাড়িটার ওদিকে
আস্তে উঁচু করেন, ওই পিছনে এতগুলো লোক তা পারতেছেন না, মাপ চাই। সামনে আমরা দুইজনে নিয়ে চলে আসতেছি। নামাবো এখানে, সব ধরবে নেই কি?
শব্দ হবে ভাই, শব্দ হবে প্রচুর,
ফোনগুলো এখানে অফ করে রাখেন, রাখেন।
হ্যাঁ
আপনারা গেস করলেও ভিতরে যান, এরা আবার ফোন দেখলে আবার ইয়ে করে, বুঝেন না
আচ্ছা
শব্দ হয়ে যায়, উঁচা করে নিতে হবে।
সবাই কনফিউজ হয়ে যাবে।
ধরেন, উঁচু করে ধরেন। আস্তে সব
ওইটার থেকে বাইর করাই ঠিক হয় না, বুঝছেন? যেটা হয়তো এটা কালকে হয়তো দেখা যায়। ভাড়াটা তো দিয়ে
দাঁড়াও, এনে দাঁড়াও।
আপনি যদি আবার কিছু হয়ে যেত।
কি কি আর পাঁচ
আচ্ছা, ওখানে
হ্যাঁ 10 টাকা লাগবো।
নেন তো,
হ্যাঁ উনি আগে দেন, কি টিকিট দেবে?
এই সরকারি
ইমার্জেন্সি।
সরকারি টিকিট 10 টাকা।
সব পোলা পানি দিয়ে দিলাম পাঠায়, এটা কোনো কথা?
হিরো আলম,
আর আশরাফুল হোসেন
আশরাফুল হোসেন আলো,
ওই হয়েছে।
আশরাফুল হোসেন
হিরো আলম গেলে লিখিত 38
হয়েছে
সন্ধ্যার পর
আর কি ভাবে?
মারধর, মারধর।
দুর্বৃত্তরা তার মারছে।
পিতার নাম আপা?
পিতার নাম বলো।
কি জানো ভুলে গেছি,
আরে তোমার আব্বুর নাম দিয়ে দাও।
আহমদ আলী, আহমদ
আহমদ আলী, রামপুরা।
পাঁচটা নিয়ে আসো নাই
না,
করলে হাঁটবো। এনে টাকা দিবি
আচ্ছা আনবো।
ধরেন।
চাদর টাদর কিছু আনছো? ব্যাগের মধ্যে ভাই চাদর টাদর নাই কিছু?
কেন কোন জায়গায় তো কিছু করতেই পারলাম না।
কি কেন?
এটা এলে মাথা নষ্ট হয়ে যায়, মাথা নষ্ট হয়ে যায়।
ইমার্জেন্সি দেখাই
হুম,
ওই যে দিকে ডাক্তার এদিকে
দাঁড়ান, ওই যে ওনাদের দেখাবো, ওই যে 2 নম্বরে।
2 নম্বরের টিকিটটা 2 নম্বরে নিয়ে যান, আর নিয়ে আইতেছি।
আচ্ছা উঁচু করতেছি, আপনি সরেন দিয়ে, আপনি সরেন।
ওই তো শব্দ হয় ভাই নেওয়ার সময়।
আর একটু উঁচু করেন।
আর একটু উচ্চ করেন দেখেন।
আরে মিয়া, আপনার ওই পাশে ডাউন হয়ে গেছে সব দোষ না। এই যে ওর ফেস, ওর ফেস এখানে রাখেন, এখানে রাখেন, ভিতরে নেব।
কোনটায় কোনটায়?
ধরেন, এই ওখানে ধরেন ভাই, ওখানে ধরেন, এই যে ডানে ডানে।
ওই কোনো একজন ধরেন ভাই।
এবার দুইজন শক্ত করে ধরেন, ঢুকতে পারলাম না। হ্যাঁ, এই সাইডে রাখেন। আচ্ছা, এই বেডে দেবে।
না, ওরা আসেন, ডাক্তারে কি কয়?
যান যান যান, ডাক্তারের কাছে যান।
সন্ধ্যা পরে রাত 3টা বানে এখন বন্ধ করতে
হুম,
ভাই, একটা গ্লাভস আর একটা বেলেট নিয়ে আসেন, ওই সার্জিক্যাল বেলেট।
একটা গেলাপ এগুলো
ওই যে নিয়ে আসতে গেলে খুলে টুলে দেখবেন আবার, সব খুলবে,
কিছু হয় না, আমার বাসায় নিলেই ভালো হতো।
ওর প্রত্যেকটা খুলবে এখন। ওনার হলো মারছে আর কি, ব্যাপারটা বুঝছেন? ওই যে আপনার আফতাবনগর এলাকায়, না অ্যাক্সিডেন্ট না, হ্যাঁ আফতাবনগর এলাকাতে
না, অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি? না মারছে, মারামারি। এগুলো তো ভাঙা আছে।
না।
এক্স রে ওই রিপোর্টটা দেখলে বুঝবেন।
এক্স রে রিপোর্ট আছে, একটু দেখবেন, বুঝতে পারবেন। অলরেডি এক্স রে
এক্সরেগুলো দিয়ে দেন।
এক্স রে করা হয়েছে।
করা হয়েছে। দাও, ওইগুলো দাও একটু।
টান দাও, টান।
মাথায় কি বেশি আঘাত আছে?
আছে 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 আছে, না বলেন না, আমি দেখছি।
মোটামুটি ভালোই। শোনেন, আঘাত হলো ওই যে ঘাড়ে
আছে, ভালো আছে, ভালো পরিমাণে আছে।
আচ্ছা, এগুলো এখানে থাক। ওই আপনারা একটা কাজ করেন, ওই সামনের দোকান থেকে হ্যান্ড গ্লাভস আর সার্জিক্যাল ব্লেড।
কিনে আনতে হবে ভাই।
সার্জিক্যাল ব্লেড সার্জিক্যাল
দাও, রাখি দাও। ব্লেড।
আর হ্যান্ড গ্লাভস।
আপু ওইখানে দাঁড়ায় আছে আপু।
এই জায়গায় কাটা কি এই
হ্যাঁ,
না না,
আর ব্যান্ডেজ
কাকার এখানে আর এখানে।
এই যে হাতের নিচে
কত জায়গায় ব্যান্ডেজ করা কয় জায়গায়?
ব্যান্ডেজ করা আছে, এই তো কপাল।
এই তো, এটা হলো হালকা অল্প
এই খুলবেন? জানি তো আপনারা আবার নতুন করে দেখবেন।
একজন অসহায় আছে।